হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের এই থাম্বনেলটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি আজকে কিসের উপর বলতে চলেছি। হ্যাঁ, আজকে আমি বলবো constipation বা কোষ্ঠকাঠিন্য। এই রোগটি এখন প্রায় সব বাড়িতেই দেখা যায় এবং এটি এখন একটি জটিল রোগে পরিণত হয়েছে। প্রায় প্রতি বাড়িতেই কেউ না কোনো ছোট বা বড় মানুষ এই সমস্যাটিতে ভোগেন। তো এই constipation কি, constipation বা কোষ্ঠকাঠিন্য কি, এটি কি কারণে হয়, এর ট্রিটমেন্টই বা কী, কী ওষুধ খেলে এটি ভালো হয়ে যাবে, তো এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। আমি ফার্মাসিস্ট পার্থসারথী ঘোষ, আর আপনারা দেখছেন আপনাদেরই চ্যানেল Meditalk Studio. তো চলুন বন্ধুরা, আজকে কিছু নতুন শেখা যাক। বন্ধুরা, প্রথমে জেনে নেওয়া যাক যে এই constipation বা কোষ্ঠকাঠিন্য কী। ডাক্তারবাবুরা এই কোষ্ঠকাঠিন্য এইটাকে পাঁচটি লক্ষণে বিভক্ত করেছে। মানে যদি কোনো ব্যক্তির মধ্যে এই পাঁচটি লক্ষণের মধ্যে যে কোনো দুটি লক্ষণ বা তার বেশি লক্ষণ থাকে তাহলে ভেবে নিতে হবে যে সেই ব্যক্তিটির কোষ্ঠকাঠিন্য আছে। তো সেই লক্ষণগুলি কি কি এবার জেনে নেওয়া যাক। প্রথম বা এক নম্বর লক্ষণ হচ্ছে, যদি কোনো ব্যক্তি পর্যাপ্ত পরিমাণে ফাইবারযুক্ত খাবার খাওয়ার পরেও সপ্তাহে তিনবার বা তিনবারের কম পায়খানা করে। দুই নম্বর, যদি কোনো ব্যক্তির পায়খানা খুব শক্ত হয়। তিন নম্বর, যদি কোনো ব্যক্তি পায়খানা যাওয়ার সময় যদি খুব বেশি বেগ দিতে হয়। চার নম্বর, যদি কোনো ব্যক্তি পায়খানা করার পরেও মনে হয় যে তার পায়খানা পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার হয়নি। আর পাঁচ নম্বর, যদি কোনো ব্যক্তির মনে হয় পায়খানা যাওয়ার আগে বা পায়খানা যাওয়ার পরে মনে হয় যে তার মলদ্বারে কিছু বাঁধো বাঁধো ঠেকছে। এই পাঁচটি লক্ষণ, এই পাঁচটি লক্ষণের মধ্যে যে কোনো দুটি বা তার বেশি লক্ষণ যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে ভেবে নিতে হবে যে সেই ব্যক্তিটির constipation আছে। এইবার জেনে নেওয়া যাক যে এই constipation কেন হয়। তো এর একটি কারণ আছে। কারণটা হচ্ছে, যখন আমরা কোনো খাবার খাই সেই খাবারটি কি হয়, আমাদের খাদ্যনালী দিয়ে পাকস্থলীতে পৌঁছায়। এবার পাকস্থলীতে বা স্টোমাকে যাওয়ার পর সেখানে খাবারগুলো ডাইজেস্ট হয়ে সেটি চলে আসে স্মল ইন্টেস্টাইন। এবার স্মল ইন্টেস্টাইন থেকে চলে আসে লার্জ ইন্টেস্টাইন। এই লার্জ ইন্টেস্টাইনে খাবারগুলোর যে খাদ্যগুণ সেগুলো রক্তের মাধ্যমে শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। অ্যাবজর্ব হওয়ার পরে যে বর্জ্য পদার্থগুলো পড়ে থাকে সেগুলো আস্তে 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 রেকটামের দিকে চলে আসে। তো এটা হচ্ছে আমাদের টোটাল খাদ্য প্রক্রিয়া। তো এই যে খাবার, পাকস্থলী থেকে একদম রেকটাম পর্যন্ত যে আসছে, এই যে এত দূর রাস্তাটা, এত দূর রাস্তাটা খাবারগুলো আসছে কীভাবে, সেটা কি কোনোদিন কেউ ভেবেছেন? হ্যাঁ, এই যে পাকস্থলী থেকে রেকটাম পর্যন্ত এই রাস্তাটা আসতে ইন্টেস্টাইনের মধ্যে একটি গতি বা মুভমেন্ট থাকে, সেটাকে বলা হয় কি পেরিস্টোলিক মুভমেন্ট। তো এই পেরিস্টোলিক মুভমেন্টের জন্যই কিন্তু খাবার পাকস্থলী থেকে স্মল ইন্টেস্টাইন হয়ে লার্জ ইন্টেস্টাইন হয়ে একদম লাস্টে বর্জ্য পদার্থ হিসেবে রেকটামে পৌঁছায়। এইবার যদি এই পেরিস্টোলিক মুভমেন্টটা কোনো ব্যক্তির বেশি হয় তাহলে তার ডায়রিয়া হবে, আর যদি এই পেরিস্টোলিক মুভমেন্টটা কোনো ব্যক্তির কম হয় তাহলে তার কোষ্ঠকাঠিন্য হবে। কেন কোষ্ঠকাঠিন্য হবে? কারণ যদি পেরিস্টোলিক মুভমেন্ট কারো কম হয় তাহলে সেই খাবারগুলো খুব আস্তে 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 লার্জ ইন্টেস্টাইনে আসবে, লার্জ ইন্টেস্টাইনে আসতে তাদের অনেক সময় লাগবে, ওখান থেকে রেকটামে আসতেও অনেক সময় লাগবে। এই যে এত সময় আসছে, এই সময়টা, এই বেশিক্ষণ সময় লাগার ফলে কি হচ্ছে, স্টুলগুলো তাদের মধ্যে থাকা যে জলীয় পদার্থগুলো, জলগুলো ছেড়ে দেয় এবং ছেড়ে দিয়ে আস্তে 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 শক্ত বা হার্ড হতে থাকে। আর এই শক্ত বা হার্ড হওয়ার ফলেই কিন্তু আমাদের constipation টা হয়। তো এটাই হচ্ছে constipation হওয়ার কারণ। বন্ধুরা, আমরা তো জানলাম যে constipation কি এবং কেন হয়। তো এইবার জানা যাক এর ট্রিটমেন্ট নিয়ে, এর চিকিৎসা নিয়ে। তো কারো যদি খুব constipation বা কোষ্ঠকাঠিন্য হয় তাহলে তার চিকিৎসা কী? আমাদের মার্কেটে একটা খুব ভালো মেডিসিন আছে, যে মেডিসিনটির নাম হচ্ছে ল্যাকটুলোজ সলিউশন। এই মেডিসিনটি এই কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই ভালো একটি মেডিসিন। এই মেডিসিনটি আপনারা বাজারে অনেক ব্র্যান্ড নেমে পেয়ে যাবেন, যেমন Duphalac, looz, এমটি, এরকম বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ড নেমে আপনারা এটি মার্কেটে, ফার্মেসিতে, বিভিন্ন ফার্মেসিতে পেয়ে যাবেন। তো এই যে লুজ, এই যে ল্যাকটুলোজ, এই ল্যাকটুলোজ কি? এই ল্যাকটুলোজ হচ্ছে একটি অসমোটিক ল্যাক্সেটিভ। অসমোটিক ল্যাক্সেটিভ, এটি আমাদের ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। তো এই ল্যাকটুলোজ এটি খুব ভালো একটি মেডিসিন। তো এই ল্যাকটুলোজটা এবার কীভাবে কাজ করে, এর যে মেকানিজম অফ অ্যাকশন, চলুন এটা আমরা জেনে নিই যে এটা আমাদের শরীরে কীভাবে কাজ করে, আমাদের হার্ড স্টুলটাকে কীভাবে সফট করে। তো এই ল্যাকটুলোজ সলিউশনের যে মলিকুলার সাইজ, এটি কিন্তু অনেক বেশি। যখন আমরা কোনো ল্যাকটুলোজ সলিউশন খাই, lactulose Syrup খাই, তখন সিরাপটি পাকস্থলীতে যায়। পাকস্থলীতে যাওয়ার পর যেহেতু এদের মলিকুলার সাইজ অনেক বেশি, তাই জন্য পাকস্থলীতে কিন্তু এটি ডাইজেস্ট হয় না। ডাইজেস্ট না হওয়ার ফলে এটি পাকস্থলী থেকে স্মল ইন্টেস্টাইন হয়ে লার্জ ইন্টেস্টাইনে সেই অবস্থাতেই চলে আসে। এবার লার্জ ইন্টেস্টাইনে আসার পর এই মলিকুলগুলো কি করে, ল্যাকটুলোজের মলিকুলগুলো ইন্টেস্টাইনে থাকা এবং শরীরে থাকা যে জলগুলো আছে সেগুলো অসমোসিস পদ্ধতির মাধ্যমে সেই জলগুলো নিজের মধ্যে টানতে থাকে, যেটা বলে ওয়াটার রিটেনশন। এবং এই জলগুলো টানতে টানতে এর মলিকুলার সাইজ যা ছিল সেটা আস্তে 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 আরও বড় হয়ে যায়। এরকম করে ইন্টেস্টাইন এবং শরীর থেকে আরও জল টানে, টানতে টানতে এটা অনেক বড় হয়ে যায় এদের মলিকুলার সাইজ। তো যখন এই ল্যাকটুলোসের পার্টিকেলসগুলোর মলিকুলার সাইজ যখন অনেক বড় হয়ে যায় জল নিয়ে নেওয়ার ফলে, তখন এগুলো কি করে, এই লার্জ ইন্টেস্টাইনে থাকা যে স্টুলগুলো আছে, হার্ড স্টুল, শক্ত স্টুলগুলো, ওর মধ্যে ওই নিজেদের জলগুলো, নিজেদের যারা যে জলগুলো টেনেছিল সেই জলগুলো আস্তে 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 ওই স্টুলগুলোর মধ্যে পাস করতে শুরু করে, মানে স্টুলটাকে দিতে শুরু করে। এবার সেই হার্ড স্টুলের মধ্যে যখন জল পাস করতে শুরু করে তখন এই হার্ড স্টুলগুলো কি হয়, আস্তে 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 নরম হয়ে যায় এবং এই স্টুলগুলোও কিন্তু এই জল শোষণ করার ফলে এই স্টুলগুলোর সাইজ অনেক বড় হয়ে যায়, অনেক বালকি হয়ে যায় এবং স্টুল অনেক নরম হয়ে যায়। এবং নরম হয়ে যাওয়ার পরে ইজিলি আমাদের মলদ্বার দিয়ে খুব তাড়াতাড়ি পাস হয়ে যায়। তো এটাই হচ্ছে এর মেকানিজম অফ অ্যাকশন, মানে এইভাবেই এই ল্যাকটুলোজ যে অসমোটিক ল্যাক্সেটিভ, এটি এইভাবেই আমাদের শরীরে কাজ করে। তো এবার একটা জানা যাক যে এই ল্যাকটুলোজটা হচ্ছে কি, এটা হচ্ছে একটি সুগার। সুগার কি সুগার? এটা হচ্ছে সিনথেটিক সুগার। এই ল্যাকটুলোজ সিনথেটিক সুগার। তো এই সিনথেটিক সুগারের নাম শুনে অনেকে হয়তো বলতে পারেন তাহলে এটা যখন একটি সুগার তাহলে তো ডায়াবেটিক পেশেন্টরা এটা খেতে পারবেন না, কিন্তু না, এরকমটি নয়। ডায়াবেটিক পেশেন্টরাও কিন্তু এটি নিশ্চিন্তে খেতে পারেন। কারণ কি, প্রথমে আমি বললাম যে এটির মলিকুলার সাইজ বেশি বলে এটি কিন্তু আমাদের স্টোমাকে কি হয় না, ডাইজেস্ট হয় না, এবং স্টোমাকে ডাইজেস্ট না হওয়ার পরে এটি কিন্তু ডাইরেক্ট ইন্টেস্টাইনে চলে আসে, আর তাই জন্য ডাইজেস্ট না হওয়ার পরে ডায়াবেটিক পেশেন্টরাও কিন্তু এটি নিশ্চিন্তে খেতে পারবে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে কোন কোন সমস্যা বা রোগের ক্ষেত্রে আমরা এই ল্যাকটুলোজ সিরাপটিকে ব্যবহার করতে পারি। তো প্রথমেই এক নম্বর হচ্ছে বলে দিয়েছি আমি যে constipation বা কোষ্ঠকাঠিন্য। এই কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য এটি খুব হিউজ পরিমাণে ব্যবহার করা হয়, এটি এর মেন ইউজ। তারপরে 2 নম্বর হচ্ছে যদি কারো পাইলসের অপারেশন হয়, কারো পাইলস আছে সেই পাইলসের অপারেশন হয়েছে, বা কারো হার্নিয়া ছিল, হার্নিয়ার অপারেশন হয়েছে, তো এই পাইলস, হার্নিয়া এইসব অপারেশনের পরে ডাক্তারবাবুরা কিন্তু এই ল্যাকটুলোজ সলিউশনটি পেশেন্টদেরকে দিয়ে থাকেন। কেন দিয়ে থাকেন? কারণ কোনো সার্জারির পর কিন্তু পেশেন্টদের constipation এর একটা সমস্যা হয়, আর যদি পাইলস বা হার্নিয়ার সার্জারি হয় তাহলে তো আরও সমস্যা হয়ে যায় constipation এর সমস্যা থাকলে। কারণ সেক্ষেত্রে যদি একটু পায়খানা করতে গিয়ে একটু চাপ দিতে হয় তাহলে কিন্তু সেই অপারেশনের জায়গাটাতে চাপ পড়ে এটা ছিঁড়ে দিতে পারে। তো সেই জন্যই ডাক্তারবাবুরা কী করেন, স্টুলটাকে নরম রাখার জন্য এই পাইলস বা হার্নিয়া এসব অপারেশনের পরে এটি কিন্তু পেশেন্টদেরকে দেন। এইবার 3 নম্বর হচ্ছে লিভার ডিজিজের ফলে যদি কারোর শরীরে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যায়, তো সেই অ্যামোনিয়ার পরিমাণটাকে কমানোর জন্যও কিন্তু ডাক্তারবাবুরা এই মেডিসিনটি দিয়ে থাকেন।
4 নম্বর হচ্ছে যে কিছু কিছু পেশেন্ট আছে যারা অনেক দিন ধরে কি খাচ্ছেন, নার্কোটিক অ্যানালজেসিক খাচ্ছেন। তাদের বিভিন্ন সমস্যার জন্য কিছু কিছু পেশেন্ট ডাক্তারবাবুরা নার্কোটিক অ্যানালজেসিকের খাওয়ার পরামর্শ দেন। তো এই নার্কোটিক অ্যানালজেসিক খাওয়া যখন বন্ধ করে দেয় সেই পেশেন্টগুলো, সেই বন্ধ করে যাওয়ার পরে তাদের কিন্তু একটা কনস্টিপেশনের সমস্যা হয়। তো সেই সময়ও কিন্তু ডাক্তারবাবুরা এই ল্যাক্সেটিভটি মানে এই ল্যাকটুলোজ সলিউশনটি আমাদেরকে প্রেসক্রাইব করে থাকেন। তারপরে আরেকটি ডিজিজ আছে, সেটি হচ্ছে হেপাটিক এনসেফালাইটিস। এই হেপাটিক এনসেফালাইটিসের ক্ষেত্রেও কিন্তু ডাক্তারবাবুরা এই ল্যাকটুলোজ সলিউশনটি পেশেন্টদেরকে প্রেসক্রাইব করে থাকে। তো এটি গেল এইসব ক্ষেত্রে আমাদের মানে ডাক্তারবাবুরা এইসব ক্ষেত্রে এইসব সমস্যার ক্ষেত্রে এই ওষুধগুলো ডাক্তারবাবুরা মানে এই ওষুধটি ডাক্তারবাবুরা আমাদেরকে প্রেসক্রাইব করে থাকে। এইবার জানা যাক যে এই ল্যাকটুলোজ সলিউশনটা কারা কারা খেতে পারবেন, কারা কারা খেতে পারবেন। তো ছোট বয়স থেকে একদম বাচ্চা বয়স থেকে বয়স্ক সবাই কিন্তু এই ওষুধটি খেতে পারবেন, কারণ এটি হচ্ছে একটি খুবই সেফ মেডিসিন। এর সাইড এফেক্ট একদম নাই বললেই চলে, খুব কম এর সাইড এফেক্ট এবং খুব সেফ মেডিসিন। তাই জন্য একদম বাচ্চা বয়স থেকে বয়স্ক সবাই এই মেডিসিনটি খেতে পারবে, ইনক্লুডিং প্রেগনেন্ট ওমেন এবং ল্যাকটেটিং মাদার। যারা প্রেগনেন্ট ওমেন বা যারা বাচ্চাদেরকে দুধ পান করাচ্ছেন ল্যাকটেটিং মাদার, তারাও কিন্তু এই মেডিসিনটি খেতে পারবেন, কারণ এই মেডিসিনটি হচ্ছে ক্যাটাগরি বি এর মেডিসিন। এই ক্যাটাগরি বি এর মেডিসিনের জন্য এই প্রেগনেন্ট বা ল্যাকটেটিং মাদারও এটা খেতে পারবেন। আর ডায়াবেটিক পেশেন্ট তো আমি আগেই বললাম যে ডায়াবেটিক পেশেন্টরাও এই মেডিসিনটি খেতে পারবে। তো এবার জেনে নেওয়া যাক যে তাহলে কারা কারা এই মেডিসিনটি খেতে পারবেন না। তো খেতে পারবেন না কারা? যাদের বারবার ডায়রিয়ার সমস্যা হয়, যাদের বারবার ডায়রিয়ার সমস্যা হয় তারা কিন্তু তাদেরকে এই মেডিসিনটা না খেলেই ভালো, কারণ এই মেডিসিনটি খেলে তাদের কিন্তু ডায়রিয়ার প্রবলেমটা আরও বেড়ে যেতে পারে। এটি এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে যাদের এই ল্যাকটুলোজ সলিউশনে, ল্যাকটুলোজ এই মেডিসিনটিতে যাদের এতে অ্যালার্জি হয়, এই ল্যাকটুলোজ সলিউশনটাতে যাদের অ্যালার্জি গেছে, অ্যালার্জিক রিয়াকশন হয়, তারা কিন্তু এই মেডিসিনটি খেতে পারবেন না। তো এই দুই ক্যাটাগরির মানুষরা এই মেডিসিনটি খেতে পারবেন না। বন্ধুরা, আসুন এবার জেনে নেওয়া যাক যে এই ল্যাকটুলোজ সলিউশনের ডোজ সম্পর্কে, এটা কীভাবে কত ml করে আমরা কখন খাবো। তো এর ডোজ যখন কোনো ব্যক্তির যখন constipation বা কোষ্ঠকাঠিন্য থাকে তখন ডাক্তারবাবুরা দেখুন যে কোনো ব্যক্তির অনেক দিন ধরে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন, তখন ডাক্তারবাবুরা প্রথমে তাকে 15 ml থেকে 45 ml পর্যন্ত ডোজটা দিয়ে থাকেন। এটি হচ্ছে তার স্টার্টিং ডোজ। এটা হচ্ছে অ্যাডাল্টদের ক্ষেত্রে। তো অ্যাডাল্টদের ক্ষেত্রে স্টার্টিং ডোজ হচ্ছে 15 ml to 45 ml। এটি হচ্ছে স্টার্টিং ডোজ, এবং পরে সেই মেনটেন্যান্স ডোজটি কমিয়ে করা হয় 15 ml থেকে 30 ml। তো এটি হচ্ছে অ্যাডাল্টদের স্টার্টিং ডোজ এবং মেনটেন্যান্স ডোজ। আর বাচ্চাদের ক্ষেত্রে যারা 1 থেকে 7 বছরের বাচ্চা আছে তারা 2 ml থেকে 5 ml পর্যন্ত এই মেডিসিনটি খাবে, এবং 7 বছর থেকে 12-13 বছরের যারা বাচ্চা আছে তারা 5 ml থেকে 15 ml পর্যন্ত এই মেডিসিনটি খেতে পারবে। তো এটি হচ্ছে ডোজ। তো এই ডোজগুলো হচ্ছে অন পেপার ডোজ থিওরিটিক্যালি, কিন্তু যখন আমরা প্র্যাকটিক্যালি এই মেডিসিনটি খাবো তখন কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে যে আমাদের স্টুলটি কি মানে পর্যায়ে আছে। ধরুন কোন ডাক্তারবাবু পেশেন্টটিকে 45 ml প্রথমে খেতে দিয়েছেন, তো 45 ml খাওয়ার পর, মেডিসিনটি খাওয়ার পর তার কিন্তু স্টুল খুবই পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু তিনি আর এই 45 ml পর্যন্ত কন্টিনিউ করবেন না, সেই ডোজটিকে কমিয়ে আস্তে আস্তে প্রথমে 40 ml করবেন, 40 ml করে খেয়ে দেখবেন কি হচ্ছে, তারপরে সেটাতেও যদি না হয় আরও কমাতে হবে। তো এইভাবে ডোজ কম বেশি কিন্তু আমাদের করতে হয়, আমাদের পেটের উপর নির্ভর করে সেটা। আর এই জন্যই কিন্তু এই মেডিসিনটি আমরা কখনোই চামচ দিয়ে খাবো না। যদি চামচ দিয়ে খাই তাহলে কিন্তু অ্যাকুরেট মেজারমেন্টটা আমরা পাবো না যে কত ml খেলাম। এই অ্যাকুরেট মেজারমেন্টটা না পাওয়ার কারণে পরে যদি আমাদেরকে কোনো কারণে ডোজটা কমাতে হয় তাহলে কিন্তু আমরা ঠিক বুঝতে পারবো না যে কত ml আমাদেরকে কমাতে হবে। তাই জন্য সবসময় মেজারিং কাপে আমরা এই মেডিসিনটি খাবো এবং ডোজ কম বেশি যদি করতে হয় তাহলে একটু ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে আমরা এই মেডিসিনটির ডোজ কম বেশি করতে পারবো। তো এবার জেনে নেওয়া যাক যে এই মেডিসিনটি আমরা কখন খাবো এবং কতবার খাবো। তো এই মেডিসিনটি আমরা সারাদিনে একবারই খাবো, সেটি হচ্ছে রাত্রে খাওয়ার পর। এটি হচ্ছে বেস্ট টাইম, রাত্রে খাওয়ার পর এবং রাত্রে ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে আমরা এই মেডিসিনটি এক গ্লাস জলের সাথে খেয়ে নেব। এবার কি হয়, এই মেডিসিনটি খাওয়ার ক্ষেত্রে দেখা যায় যেহেতু এটি সিনথেটিক সুগার, কিছু কিছু পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায় যে এই মেডিসিনটি খেলে খাওয়ার পর তাদের বমি বমি ভাব পাচ্ছে, স্টোমাকে ব্লটিং হচ্ছে। তো এইসব সমস্যাগুলো দূর করতে কি করতে হবে, একটি মেজারিং কাপে ওষুধটি নিয়ে একবারে খেয়ে নিতে হবে, একবারে খেয়ে সঙ্গে সঙ্গে এক গ্লাস জল খেয়ে নিতে হবে। এটাও করতে পারেন, বা এক গ্লাস জলে, উষ্ণ হালকা উষ্ণ জলে এক গ্লাস জলে মেডিসিনটি নিয়ে একবারে সঙ্গে সঙ্গে মেডিসিনটি খুব তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। এটি এইভাবে খেলে তাদের কিন্তু ওই ভমিটিং টেন্ডেন্সিটা আর হবে না। এটাই হচ্ছে এর খাওয়ার নিয়ম, এবং এটি রাত্রেই হচ্ছে, রাত্রে খাওয়ার পরেই হচ্ছে এটার বেস্ট টাইম। তো এবার জেনে নেওয়া যাক যে এই মেডিসিনটির সাইড এফেক্ট কী কী। তো প্রথমে আমি বলেছি এই মেডিসিনটি খুব সেফ মেডিসিন, এর সাইড এফেক্ট নাই বললেই চলে। তো তা সত্ত্বেও কিছু কিছু জিনিস দেখা যায়, সেটা হচ্ছে যদি ধরুন যে কোনো ব্যক্তি এই মেডিসিনটি বেশি পরিমাণে খেয়ে নিল, তাহলে কী হয়, সেক্ষেত্রে পেশেন্টের কিন্তু একটি ডায়রিয়ার সমস্যা হতে পারে। তাই জন্য কখনোই বেশি পরিমাণে এই মেডিসিনটি খাবেন না। ডাক্তারবাবুরা যে যত ml আপনাকে প্রেসক্রাইব করেছেন সেই প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু আপনারা সবসময় মেডিসিনটা খাবেন। আর 2 নম্বর হচ্ছে, কারণ মেডিসিনটি খাওয়ার ফলে কিন্তু কারো কারো গ্যাসের সমস্যা হতে পারে, কারো কারো স্টোমাকে ব্লটিং হতে পারে, ক্র্যাম্প হতে পারে, অ্যাবডোমিনাল পেন হতে পারে, কারো কারো ভমিটিং হতে পারে। তো এইসব ছোটোখাটো সমস্যা হতে পারে, তো এগুলো খুব তাড়াতাড়ি আবার সলভও হয়ে যায়। তো এগুলোই হচ্ছে সামান্য যে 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 কটা বললাম এগুলো হচ্ছে সামান্য রকম সাইড এফেক্ট। তো এই মেডিসিনটি খুব সেফ মেডিসিন। কিন্তু একটি জিনিস আপনাদেরকে বলে রাখি, যখনই আপনারা কোনো মেডিসিন খাবেন তখন কিন্তু ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে ডাক্তারবাবু যেভাবে প্রেসক্রাইব করবেন সেই প্রেসক্রিপশন অনুযায়ী কিন্তু আপনারা মেডিসিনটা খাবেন। নিজেরা কিন্তু একবারে কোনো সময় নিজেরা মেডিসিন খেতে যাবেন না, সবসময় ডাক্তারবাবুর প্রেসক্রিপশন অনুযায়ী মেডিসিন খাবেন। তো বন্ধুরা, আজকে আমরা এই কোষ্ঠকাঠিন্য সম্পর্কে জানলাম, এটি কি, কেন হয়, এর ট্রিটমেন্ট কি, এটি কখন খেতে হয়, এই সমস্ত কিছু জানলাম। আশা করি আপনারা ভালো করে বুঝতে পেরেছেন এই বিষয়ে। এরপরেও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে, যদি বুঝতে অসুবিধা হয়, তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ এটি আমাদের মোটিভেশন জাগায়। আর যারা নতুন দর্শক আমার এই চ্যানেলটিকে ভিউ করছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরও নতুন নতুন যে ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে এবং আপনারা এই পরবর্তীকালে ভিডিওগুলো দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এটুকুই, নমস্কার।